মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রয় পড়বে সর্বোচ্চ বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে ফাইয়া না আদম তারা কোনো একভাবে এক ভাবে দেখা পাবে। আদম আলা দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে ফায়াকুলুনা উলু না ইস্পা আলানা ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম সালামের কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরিস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন ফায়াকুল্লাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারব না ফায়াকুল্লাহা ইব্রাহিম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে ইব্রাহিম আলাহিসাল্লাম ফাইহ খলিলুর রহমান তার কাছে যাও কারণ তিনি রহমানের খুবই কাছের বন্ধু অত্লাহ ইব্রাহিম খলিলা কোরআানে এসেছে আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধুরূপে গ্রহণ করেছেন তা ইব্রাহিমের কাছে যাও তিনি তোমাদের সাহায্য করতে পারবেন তারা ইব্রাহিমের কাছে যাবেন ফায়াতুনা ইব্রাহিম উলাস্তুলাহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না আলাইকুম তোমরা কেন মুসা সালামের কাছে যাচ্ছ না তো জাতি মুসা আল্লাহ কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা মুসা ফায়াকুলু লাস্তু লাহা মানব দৌড়ে মুসা আল্লাহ কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিনা আলাইকুম বেআসা তোমরা ঈসা সালামের কাছে কেন যাচ্ছ না কালিমা তুহু তিনি হলেন আল্লাহ রুহ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিক ভাবে জন্মগ্রহণ করেন কোন অতএব তিনি যেহেতু সকল রাসুলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ে ঈসা আলাহামের কাছে যাবে ফায়া কুল রাস্তুলাহা তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন অলা কিনা আলাইকুমি মোহাম্মদিন সাল্লাসাল্লাম মানবজাতি তোমাদেরকে তোমাদেরকে মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের কাছে যাবে এখন রসুল সাল্লাহ আলাইস্লাম আমাদের বলছেন ফায়া তু আকুল সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রসুল সাল্লাহ আমাদের বলছেন আনা আলাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা আলাহা ফা আস্তা দিন আলা রব্বি প্রসঙ্গত আমি আপনাদেরকে আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়াকুম রুহু والملائكه صفا لا يتكلمون الا من اذن له যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন لا কেউ কথা বলতে পারবে না ইল্লা আজিন আল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদ রসুল তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারও কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে হিমুনি মাহামিদ হুবিহা আহমদাহুবিহা লা সেই দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লাহ সাল্লু আল্লাহ দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সে স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লাহদুরীল আন আর সেই ওহি এখনও আমার কাছে আসেনি সেই দোয়া এখনও আমি জানি না ফাহমাদু বি তিলকাল মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করবো আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লা সাল্লাহ এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকা মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিশ্চুপ থাকবো আর তিনি পড়ে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আজাল তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজাল তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া তিনি বলবেন মোহাম্মদ তোমার মাথা উত্তোলন করো বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন তোমাকে দেওয়া দেওয়া হবে হবে তুমি যা চাও দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন নিকট ভিক্ষা চাচ্ছি নূরানা ওয়াক ফিরলানা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আজ্ঞাল কাছে কাকু তুমি করতে থাকব আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল তুরতা এই হলো আমাদের রসুল সাল্লাম তারপর আল্লাহ বলবেন ওয়াসফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লাহ সাল্লামকে দিয়েছেন ফাকুলু ইয়া তখন আমি বলবো ইয়ারব উম্মাতি উম্মাতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার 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 উম্মা মানুষ আমার মানুষ দিন সবাই বলবে আমি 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 নিজে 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 আল্লাহর নবীরা নাফসি নাফসি যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহ ইসাল্লাম যিনি বনি ইসরায়েল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ঈসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ সাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা না হাত হালু কুল মুরদি আতিন আম্মা আর দাত প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিরুল মার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে ওয়া সহিবাতিহি ও তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলে মেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ഇതുমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে